জনৈকা শ্রীজা মুখার্জি এই এডিটেড ছবিটি গতকাল সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং দাবি করেছেন যে ধর্ষক কুলদীপ সেঙ্গারকে বিজেপি মালা পরিয়ে বরণ করছে। ছবিটা আসল নয়, অত্যন্ত এডিটেড AI দিয়ে বানানো। শ্রীজা মুখার্জি এর আগেও এরকম ফটোশপ করা পোস্ট করেছে, পেহেলগাঁও ঘটনার পর জ্যোতি মালহোত্রার গায়ে গেরুয়া পতাকা ফটোশপ করে। শ্রীজা মুখার্জি খেয়ালই করেননি যে ছবির ডান দিকে AI এর নেটওয়ার্ক রয়ে গিয়েছে। মুখ ও মালার প্রান্তে আনন্যাচারাল। কংগ্রেসের কিছু X handle প্রথমে এক্স ছবিটি পোস্ট করে, পরে চাপে পড়ে সরিয়ে নেয়। মিস মুখার্জি সেইটা ঝেড়ে দিয়েছেন। এইসব করে কারোর পেট চললে তার প্রতি আমার সহানুভূতি আছে। একজন বেকার টাকা পয়সা পেতে কি বা না করে। কমিউনিস্ট পার্টি যে এইভাবে IT cell চালিয়ে কিছু বেকারকে সংসার চালাতে সাহায্য করছে, সেটা ভাবতেই ভালো লাগে। কিন্তু ভুয়ো ছবি ছড়ানো ঠিক নয়। দল হিসেবে বিজেপি কি ব্যবস্থা নেবে জানি না। আমি যাদের জানানোর জানিয়েছি, আপাতত ভাইরাল ভুয়ো ছবি বিশ্বাস করবেন না। কুলদীপ 6 বছর আগেই বিজেপি থেকে বহিষ্কৃত। CBI supreme কোর্টে কুলদীপ সেঙ্গারের জামিনের বিরুদ্ধে মুভ করেছেন। সেই খবরের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেব। আর রইল শ্রীজা মুখার্জির অরিজিনাল পোস্টের ছবির স্ক্রিনশট, সেটাও আমি এই ভিডিওতে দিয়ে দেবো।